আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে রান্না করব কাঁচা পাঙ্গাস মাছ। তার জন্য প্রথমে কড়াইতে জিরা ফোড়ন দিয়ে ফুটিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি 3টা গোলমরিচ, দিয়ে দিচ্ছি বেশি করে পেঁয়াজ কুচি। এই পাঙ্গাস মাছ এভাবে রান্না করবেন, দেখবেন কোনো গন্ধ আসবে না। আমি লেবু আর লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। অনেকে গন্ধের কারণে পাঙ্গাস মাছটা খেতে চায় না, তবে আমার এই পদ্ধতি অনুসরণ করবেন। এখন পেঁয়াজটা ভাজা হওয়ার পরে দিয়ে দিলাম লবণ, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। ঝালটা একটু বেশিই দেব, যেহেতু পাঙ্গাস মাছ। 2 চামচ মরিচের গুঁড়া দিচ্ছি এখানে। দিচ্ছি হলুদের গুঁড়া পরিমাণ মতো, আর একটু মরিচের গুঁড়া দিলাম, অল্প হবে মনে হচ্ছে। মশলাটা ভালো করে কষে নিচ্ছি আমি। এখন দিয়ে দেব কিছু টমেটো কুচি। আমি একটু পাঙ্গাস মাছের টমেটো কুচিটা বেশি খাই। দিয়ে দিব একটু আদা রসুন বাটা, সামান্য। মশলাটা কষে আসার পরে আমি দিয়ে দিচ্ছি পাঙ্গাস মাছগুলো। মাছগুলো এখন মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি পুরো মাছটাই রান্না করছি, যার জন্য অনেক মাছ। আমার পরিবারের সবাই খুব পছন্দ করে তো, তাই আর কি। কাঁচা অবস্থায় মাছটা নাড়তে হবে। কাঁচা অবস্থায় নাড়লে মাছ ভাঙবে না, আর যদি একটু সিদ্ধ হয়ে যায় তখন নাড়তে গেলে না মাছটা ভেঙে যাবে। সেই জন্য আমি কাঁচা অবস্থায় মাছটা উল্টায় নেওয়ার চেষ্টা করছি। মাছটাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে, যেহেতু কাঁচা রান্না করব। এ ফাঁকে আমি একটু জিরার গুঁড়াও দিয়ে দিয়েছিলাম, বলতে ভুলে গেছি। এখন আরেকটু উপর থেকে দিয়ে দিলাম জিরার গুঁড়া। এখনও আমি কোনো পানি ব্যবহার করিনি মাছে। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিয়ে একটুক্ষণ ঢেকে রাখবো মাছটাকে কষে আসা পর্যন্ত। হ্যাঁ, মাছটা কষা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আমি গরম পানি।
আমি যেহেতু একটু ভুনা ভুনা করব, সেহেতু এ পানিতে হবে না, আর একটু পানি দিতে হবে। হ্যাঁ, আমি এখন আরেকটু পানি যোগ করে মাছটা ঢেকে মৃদু আঁচে রান্না করে নেব। নামানোর আগে একটু জিরার গুঁড়া দিয়ে নিলাম। সবাই রান্না করবেন, খাবেন, জানাবেন কেমন হয়। আর আমার চ্যানেলটাকে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের একটু অনুপ্রেরণাই পারে আমাদের এই চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে। তাই আপনাদের কাছে অনুরোধ রাখলাম, আমার এই চ্যানেলটার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।